নিঃস্ব অবস্থায় কি দোয়া করতে পারেন একজন মানুষ এই দোয়াটা শিখে নেন ইনশাল্লাহ আপনার জীবনের সমস্ত সংকট কেটে যাবে ইনশাল আমি নিজে ওই দোয়াটা বেশি বেশি করার চেষ্টা করি দোয়াটা হচ্ছে মুসা আলি একটা গাছের নিচে হেলান দিয়ে বসলেন বসে দেখলেন দুই দুজন মেয়ে দাঁড়িয়ে আছে দূরে পানি নিতে পারছে না লোকজন পানি নিয়ে যাচ্ছে ওরা দাঁড়িয়ে আছে বেচারি মুসা আলি সালাম গিয়ে বললেন কি সমস্যা আপনাদের এটা নিয়ে আপনারা আবার মেয়েদের সাথে কথা বলার চেষ্টা করেন মাহারাম গায়রা মাহারাম মেনে চলেন তারা বললেন যে আমাদের আমাদের বাবা অনেক বৃদ্ধ মানুষ আমরা পানি নিতে পারি না যতক্ষণ না আমাদের কম পানি নিয়ে চলে যায় মুসা আসলাম তবে একটু বললাম না ফিজিক্যালি খুব স্ট্রং ছিলেন থাকে না বডি বিল্ডার সামনে গিয়ে কথা বলায় শরৎ পানিতে দাদা তখন মানুষ একটু মূল্যায়ন করে না তো মসা আলিসসাল্লাম এভাবে পানি নিয়ে দিলেন এবং বাছুর থেকে পানি পান করালেন করিয়ে গাছের নিচে এসে বসে আছেন বসে বসে তিনি দোয়া করছেন যে দোয়াটা তিনি দোয়া করছেন রব্বি একটা নেক কাজ করলেন নেক কাজ করলেন না মানুষের উপকার করলেন নেক কাজ করেছে গাছের নিচে বসে দোয়া করছে আল্লাহ এখানে তো আমার খাবার পানি বাসস্থান কিছুই নাই আমি কি করব রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির আবার বলেন রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির অর্থ হচ্ছে হে আল্লাহ তুমি তোমার পক্ষ থেকে আমার উপরে যে নিয়ামতগুলো দিবে আমি এর জন্য ফকির হয়ে বসে আছি আল্লাহ অর্থ বুঝে পড়বেন ভাই নামাজ রোজা হদ জায়গা যাই করেন আল্লাহর বাস্ত অর্থ বুঝে পড়বেন অর্থ বুঝে পড়লে আপনার স্বাদ পাবেন তৃপ্তি পাবেন আল্লাহর সাথে কানেকশন হবে আল্লাহ নূর পাবেন মাহারেফত পাবেন সত্য স্বপ্ন ইনশাআল্লাহ দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক দান করে এবার আল্লাহ পাকের সাতজন নেমে আসলো ওই দুই মেয়ের মধ্যে একজন হেঁটে হেঁটে চলে আসলো এবার এই মেয়ের হাঁটা সম্পর্কেও কোরআন কথা বলেছে সুহার আল্লাহ এই মেয়ে কিভাবে হেঁটে এসেছে এই হাঁটার বর্ণনাও কোরআন দিয়েছে কোরআন বলেছে এই মেয়ে হেঁটে আসছে লাজুক পায়ে এখন আপনি এই পুরো ওয়ার্ল্ডের মেয়েদের হাঁটা দেখেন লজ্জা আছে তাহলে মেয়েদের সাথে লজ্জা একটা গভীর সম্পর্ক আছে এই মেয়ে প্রশংসা আল্লাহ কোরআনে করলেন লাজুক পায়ে লাজুক ভঙ্গিতে অবনত নয়ন সে হেঁটে আসলো এখন আপনি কেলে যান গোট খেয়ে আপনি তো যান দেখেন সবার হাঁটা চলা দেখেন হায়া হায়া লজ্জার কোনো বালাই আছে এখানে আমি গত লেকচারে বলেছিলাম যে আদম আলাইসাল্লাম এবং হাওয়া আলী আলী ইবলিস তাদের সাথে প্রথম যে আচরণ করেছে ওই ফল খাওয়ানোর পরে সেটা কি তাদের গা থেকে পোশাক খুলে পড়ে গেছে মানে নগ্ন করে দিয়েছে আমাদের পিতামাতাকে মাতাকে মহাবিশ্ব নগ্ন করে দিয়েছে কে তো এখন এই পৃথিবীতে আমরা যারা নগ্নতার চর্চা করছি তাহলে কার এজেন্ট আমরা বুঝতে পারি আছে আমার কথা কি বুঝতে পারছেন না এই কানেকশন মেলানোর চেষ্টা করো ডটস গুলো মিলানোর চেষ্টা করেন সামনে যাই প্রিয় ভাই এই মেয়ে এসে বলছে আমার বাবা আপনাকে ডাকেন আমার বাবা আপনাকে ডাকছেন তিনি গেলেন বাবা সোহাইব আলাইসালাম তখন এক বোন ইনডাইরেক্টলি বাবাকে বোঝাচ্ছে যে বিয়ে দিলে ভালো হয় এক এক বোন বলছে যে আপনি তো তাকে পুরস্কৃত করতে চাচ্ছেন তাহলে এরকম কবি একজন মানুষকে সবচেয়ে ভালোভাবে পুরস্কৃত করা যায় তার প্রতিদান দেওয়ার মধ্য দিয়ে তো মেয়ের ইশারা বাবা বুঝেছেন তিনি তিনি নিজের এক মেয়ের সাথে মুসারসান বিয়ে দিলেন জাহারল তবে শর্ত দিলেন দেন মোহর কি মোহর তো নাই মোহর কি এবার মোহর হচ্ছে আট বছর তোমাকে আমার ফার্মে কাজ করতে হবে এটা আগেকার একটা স্টাইল ছিল শুন না এটা এটা এখন নাই যদিও আগে এরকম ছিল যে দেনমোহর দেওয়ার জন্য এই একটা একটা পদ্ধতি ছিল যেমন ইয়াকুব আল ইসলামের ক্ষেত্রে এরকম সাত বছরের কথা আসছে তিনি সাত বছর তার শ্বশুরের ফার্মে কাজ করেছেন এটা নতুন ছিল না ওই সময় এটা কমন ছিল এখন যেমন আমাদের দেশে কমন দশ লাখ টাকা মোহর হবে দশ হাজার টাকা দিব বাকিটা সব বাকি তাই না তো এরকম আর কি কমন কিছু বিষয় থাকে আর কি আস্তাফ করো আল্লাহ মাফ করো বলবে দশরথে বলবে আমাকে মাফ করে দাও শুরুতেই নিজের গায়রথীনতার পরিচয় দিল আবার এদিকে শ্বশুরের কাছে মাসাল্লাহ মোটা আমাকে ডোনেশন নিতে বিয়ে আমাদের ওখানে মাসাল্লাহ মানে কেনা বেচা মেয়ে বিক্রি করতেছে আর ছেলে কিনতেছে এবার আট বছর পূর্ণ করা হলো তিনি আরো দুই বছর দশ বছর পূর্ণ করলেন এই দশ বছরে মুসা আল ইসলাম নবী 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 পরিবেশ পেলেন অভিভাবক পেলেন স্ত্রী পেলেন প্রেমময়ী সন্তান সন্তান ইত্যাদি সবকিছু এবার আল্লাহ রব আলমিন তাকে মিশর মিশরের দিকে যাওয়ার যে সময়টা এখন হয়ে গেছে দশ বছর হয়ে গেছে মিশর যেতে হবে যাওয়ার পথে স্ট্রিট পোষব বেতন উঠেছে তখন মুসা মূসা আলাইহিসসালাম আগুন খুঁজছেন আগুন কি বুঝছেন ভাই আগুন আগুন খুঁজতে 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 তুর পাহাড়ের ওখানে গিয়ে দেখে যে আগুন গাছে জ্বলছে সবুজ পাথরের উপরে আগুন তিনি অবাক এই সময় আওয়াজ আসলো বিসমিল্লাহির রহমানির রহিম ইন্নী আনা রাব্বুক ফখলা'না আলাইক ইন্নাকা বিলওয়াদিল মুকতাসি তুয়া মূসা ইন্নানী আলা আল্লাহ লা ইলাহা ইল্লা আনা fa'budni wa aqimiss salata li dhikri মানে এখন অনেকগুলো কথা আছে সর তওহার মধ্যে আছে আওয়াজ চতুর্দিক থেকে ভেসে আসলো মহান আল্লাহ রব্বুল আলামিন তার شان অনুযায়ী তার इज्जत অনুযায়ী তিনি যেভাবে কথা বলেন সেভাবে موسی আলাইহিস সালামের সাথে কথা বললেন আল্লাহ বলেন ইয়া موسی হে موسی ইন্নানি আনাল্লাহ নিশ্চয় আমি আল্লাহ লা ইলাহা ইল্লা আনা আমি ছাড়া কোনো ইলা নাই ফাবুদনি তুমি আমার ইবাদত করো ওয়াকিম ইসলাত আলী আমার ইবাদতের জন্য সলাদ কায়েম করো আমার জিকিরের জন্য সালাত কায়েম করো আমার স্মরণের জন্য সলাদ কায়েম করো ফখলা তোমার জুতা খুলে ফেলো ইন্না কাবিল ওয়াদিল মুকাদ্দাসিতুয়া তুমি তুয়া উপত্যকে আছো পবিত্র তুয়া উপত্যকে আছো আদব শেখানো হলো এভাবে অনেক কথোপকথন হলো নবী মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন এবং আল্লাহ পাক আরো কথা বললেন ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা তোমার ডান হাতে এটা কি

তিনি পিছনের দিকে দৌড়ানো শুরু করলেন সাপ দেখে মানে ভয়ে শুরু করলেন আল্লাহ আমার কাছে ভয় পায় বলছেন না তুমি ভয় পেও না তুমি ওটাকে ধরো পিছন থেকে সেটা আবার লাঠি হয়ে যাবে পিছন থেকে হাত দেওয়া হলো লাঠি হয়ে গেল এবার বলছে যে তুমি তোমার বগলের নিচে হাত ঢুকাও মুসা বগলে হাত ঢুকালেন বের করলেন হাত থেকে টর্চ লাইটের মতো আলো বের হওয়া শুরু এটা দ্বিতীয় দ্বিতীয় নিদর্শন কেন দেয়া হল নিদর্শন এবার আল্লাফট্টার দায়িত্ব তাকে বলছেন তোমাকে নিদর্শনগুলো কেন দিলা তোমাকে মনোনীত কেন করলাম কেন তোমাকে মনোনীত করলাম মুসা তোমার কাজটা কি তোমার কাজ এখন এইটা ই ধ্যাব ই ল্যা ফের আউন হ্যাঁ ইন্যাফুসাবো তুমি ফের কাছে যাও ফের আউন সীমা লঙ্ঘন করেছ মনে আছে ফের কথা সীমা লঙ্ঘন করেছে তখন মুসা আলিস সালাম তার অপারগতা প্রকাশ করছেন এভাবে তিনি বলছেন আল্লাহ আমার তো জিহবা জড়তা আছে আর আমি তো ওখানে এক ব্যক্তি আমার খুনের অভিযোগ আমার কাঁধে আমি এখন কিভাবে কি করবো আল্লাহ তখন আল্লাহ রবুল আলম বলছেন এই দোয়াটা করো কোন দোয়া মুসলাম করলেন রব্বিশ্বর আলি সদরি আল্লাহ আমার বক্ষ প্রশস্ত করো ইয়াসিল্লি আমরি আমার কাজকে সহজ করে দাও আমার জিহবার সমস্ত জড়তা দূর করে দাও ইয়ফকাহু কাউলি যাতে মানুষ আমার কথা বুঝতে পারে আর আমার সাথে আমার পরিবারের মধ্যে থেকে ওয়াজি আন নি ওয়াজি ওয়াজির আমার পরিবারের মধ্যে একজন ওজির আমাকে দাও সাথী হারুন আখি আমার ভাই হারুনকে দান কর সে ফান হারুন আন ইসলামকে নব্বত দেয়া হলো দুজনকে আল্লাহ আমাকে এখন বলছেন হ্যাঁ দাই ফেরাউন তোমরা দুজন এখন ফেরাউনের কাছে যাও ফাইনসা ও লাহু কৌল আ তবে তাকে গিয়ে কর্কশ ভাষায় কথা বলবে না নরম স্বরে কথা বলবে দায়ীদের এখানে শোন না দায়ীদের জন্যে শিক্ষা আছে দায়ী আলম যারা মোবাব্লা লেক শিক্ষা আছে ফের আউনের সামনে গিয়ে দাওয়াত দিলো কিভাবে দিতে হবে কু আলাহু কৌল্লা নম্রভাবে কথা বল লা আলাহু কেন নম্রতা সাথে লেখ কেরো আউ একসাথে হয় নম্রতা প্রদর্শন করলে সে উপদেশ গ্রহণ করতে পারে অথবা সে আল্লাহকে ভয় করতেও পারে আল্লাহ কাকে থেকে জানেন সেই মান আনবে না তারপরও আমাদের কাদো শিখাচ্ছেন আল্লাহকে এখানে তারা দুজন চলে গেলেন দাওয়াত দিলেন ফের আউন মশকরা করছে তোমাদের দুজনের রব রব কে হ্যাঁ মুসা আলসালাম বুঝাচ্ছেন রব বিয়াল্লাদি আমার রব সেই রব যিনি জীবিতকে ভিত করেন ভিতকে জীবিত করেন ইত্যাদি মানে যার হুকুম ছাড়া একটা গাছের পাতা উঠছে নড়ে না যিনি মাটি থেকে সব উৎপন্ন করেন বৃষ্টি বর্ষণ করেন সব বুঝালেন ফেরাউনের বক্তব্য তখন এটাই ছিল তোমাদের কাছে কি কোনো নিদর্শন আছে কোন আয়াত নিদর্শন আছে হ্যাঁ নিদর্শন আছে কি লাঠি ছুড়ে মারলেন সাপ হয়ে গেল এখন ফের আউন বলছে এটা তো জাদু এটা কি আমার জাদুকররাও এটা পারে জাদুকরটাকে ডেকে না হলো জাদুকররাও লাঠি ছুঁড়ে মারলো সাপও যাচ্ছে কিন্তু এই বড় সাপ ওদের সব সাপকে খেয়ে ফেললো তখন তখন ফের আউন কিন্তু ভয় পেয়ে গিয়েছিল এরপরেও এই হাতে হাত বের করে আলোর এই নিদর্শন দেখানো হলো তাওহিদের দাওয়াত দেওয়া হলো ফেরাউনকে ভয় করতে বলা হলো ফেরাউলকে সতর্ক করা হলো যে আমার রব আপনার রব সবার রব বোঝেন আল্লাহ সবকিছু কিছু বোঝানো হলো কিন্তু ফেরাউন এই কোনো কথাই গ্রহণ করবো না